meghnaর রাস্তাঘাটের সমসাময়িক কিছু সমস্যার কথা বলতে গেলে আমাদের চোখে ভেসে আসে এই ধরনের কিছু মেঠো পথের চিত্র, যা একটু বৃষ্টি এলেই সহজে এমন দুরবস্থার সৃষ্টি হয়। আর পাকা রাস্তার খানাখন্দ এবং অপুরুত্বের কথা নাই বা বললাম। এছাড়াও এই ধরনের ভারী যানবাহনও দেখা যায় যা রাস্তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যেগুলো চাকার মধ্যে নাই ফ্লেক্সিবল স্প্রিং, যার ফলে রাস্তার উপর অতিরিক্ত চাপের ফলে রাস্তাগুলো সহজে ভেঙে চুরে যায়। এই ধরনের নন ফিটনেস বিহীন গাড়িও চলতে দেখা যায় আমাদের meghna রাস্তার আনাচে কানাচে। আর আইল্যান্ডের কথা সবার আগেই নজরে পড়ে। meghnaর রাস্তায় অসংখ্য আইল্যান্ড যত্রতত্র গড়ে উঠছে এই ধরনের আইল্যান্ড। এছাড়াও এই ধরনের কিশোর বয়সের ছেলেদের দেখা যায় তারা বিভিন্ন বাইক, অটোরিকশা বা সিএনজি চালাতে, যাদের কাছে আমরা সাধারণ আমরা সাধারণ জনগণ যাদের গাড়িতে চড়তে অস্বস্তি বোধ করি এবং অনিরাপত্তায় ভুগি। এই ধরনের সমস্যাও আমাদের চোখে পড়ে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয়। যখন তারা যানবাহনে চড়েন, অসাবধানতাবশত তাদের ওড়নার অতিরিক্ত অংশ ঝুলে থাকে, তা রাস্তা তা চাকার সাথে প্যাঁচ খেয়ে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে এবং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটেও থাকে। রাতেও অনেক প্রতিবন্ধকতা দেখতে পাই আমরা।
দেখতে পাচ্ছেন যে তির্যক তীক্ষ্ণ একটি লাইট বিশিষ্ট, এটা হয়তো অটো বাইক অথবা অটো রিক্সা হবে। তো আপনার দেখতে এই ধরনের সমস্যা আমাদের রাত্রে আমরা ফেস করি যে এই ধরনের সমস্যা আমাদের প্রায় হয়ে থাকে। এই ধরনের তীক্ষ্ণ লাইট আপনারা আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যে তীক্ষ্ণ যে আলো বিশিষ্ট এক ধরনের হেডলাইট ইউজ করে থাকেন, আসলে এই তীক্ষ্ণ হেডলাইট ইউজ করার ফলে যে সামনে যে জনগণ অথবা অপোজিট অপোজিট সাইড থেকে যে গাড়ি আসলে তাদের যে সমস্যা হয়, এটা কি আপনারা কি মনে করেন আসলে?
আসলে ভাই, এটা সাধারণ মানুষের জন্য একটু ক্ষতি, যানবাহনের জন্য একটু সমস্যা হয়, কিন্তু আমাদের এই লাইট গাড়িটার সাথে যে লাইটটা আসছে সেই লাইটটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা বিকল্প হিসাবে এই লাইটগুলো জ্বালাই।
জি জি তার মানে আপনিও স্বীকার করছেন যে আসলে এটা সামনে যারা থাকে তাদের জন্য এটা ক্ষতিকর বা তাদের দেখতে সমস্যা হয় বা অ্যাক্সিডেন্টের কারণ হিসেবে ওই আখ্যায়িত হতে পারে, এমনটা মনে করেন নাকি?
হ্যাঁ ভাই, এটা সামনে দেখতে সমস্যা হয়, যানবাহন আসতে একটু সমস্যাই হয়। না ভাই, আসলে এটার ভিতরে ডিপার নাই।
তো এই হেডলাইট ব্যবহার করলে আমাদের সামনে যারা আছে, আপনাদের সামনে যারা আছে, জনগণ হোক অথবা অপোজিট সাইড থেকে যদি গাড়ি আসে তাদের তো সমস্যা হয়, এটা কি আপনার মনে হয় যে সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় সমস্যা হয়। আমরা মনে করেন মানে সবাই লাগায়, সেই জন্য রাত্রিবেলা লাগান লাগে।
ও আচ্ছা, এটা তো কোনো ডিপার নাই আপনাদের, এটা তো কোনো ডিপার নাই না?
না, আমাদের মধ্যে কোনো ডিবান নাই এবং কোনো ডিবানের ব্যবস্থা করতে পারিনি।
ও, তা আপনি এটা বুঝতে পারতেছেন যে আসলে এটা সম্মুখ থেকে যারা গাড়ি আসে বা জনগণ আসে, লোকজন আসলে তাদের দেখতে সমস্যা হয়, এটা আপনি স্বীকার করেন না?
হ্যাঁ, সমস্যা হয়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সমস্যা।